বিদিশা হলো স্নেহার ছোটোবেলার বন্ধু। আর এই বিদিশাকে আমি মনে হয় 3 থেকে 4 বছর আগে সাজিয়েছিলাম ওর বিশেষ দুটো দিনে। তো সেই দেখেই স্নেহা আমাকে বুক করেছিল।
তো স্নেহা, তুমি বলো তুমি কীরকম সাজতে চাও?
আমার কোনো রকম ক্রাইটেরিয়া নেই, জাস্ট দেখতে সুন্দর লাগলেই হলো। আমি আগেও কাজ দেখেছি, তো আমি জানি মানে এটাই বেস্ট হবে যেটা করবে, আমার কোনো চয়েস নেই।
ওকে, চলো।
তো তোমরা শুনলেই যে ব্রাইড পুরোপুরি মেকআপটা আমার ওপরে ছেড়েছিল। তো এবার দেখো আমি স্টেপ বাই স্টেপ কীভাবে ওকে সাজালাম। ভেন্যুতে আমরা পৌঁছে গেছিলাম এবং যখন এন্ট্রি নিচ্ছিলাম তখন ডান দিকে দেখতে পেলাম চিকেন তন্দুরি।
তুই শিওর যে তন্দুরি হচ্ছে?
ব্যাস।
পাপায়ের অবস্থা খারাপ এখানে তন্দুরি দেখে। আমাদেরকে সাজানোর পর আর কিছু করি না করি, দু পিস করে তন্দুরি খেতেই হবে।
তো তারপরে আমরা যখন ব্রাইডের কাছে গেলাম, দেখলাম ব্রাইড সদ্য গায়ে হলুদ হয়েছে, ও তখন স্নানে গেছে। তো আমরা কি করব, আমরা তখন ওর ঘরে বাড়ির এদিক ওদিক ঘুরছিলাম, ওদের ঠাকুরের জায়গাটা দেখছিলাম, ওর বিয়ের রিসেপশনের তত্ত্ব এসছে সেইগুলো দেখে ওর বৃদ্ধির জায়গা দেখছিলাম। এইবার দেখতে দেখতে আমি আর পাপাই এদিক ওদিক ঘুরছিলাম। শ্রীটা দেখো কি সুন্দর। এরপরে চলে গেলাম ওদের পাশেই একটা কৃষ্ণের মন্দির আছে, সেই মন্দিরটা ঘুরে দেখে আমরা পুরো জায়গাটা দেখলাম। এখানে মেলাও বসেছিল, রাসের মেলা। এবং তারপরে যখন আমরা এই ভেন্যুর জায়গাটা এলাম, রাত্রিবেলাতে লাইটিংয়ে খুব সুন্দর লাগছিল। ভিডিও শেষে দেখাবো তোমাদের। আমরা এই যখন সিংহাসনটা দেখতে পেলাম, হালকা করে আমি আর পাপাই কয়েকটা পোজ দিয়ে ছবি তুলে নিলাম।
পোজ দেওয়াবো।
এবং পাপাইয়ের সাথে মজা করতে ভালোই লাগে। আমরা যখন দুজনে একসাথে কাজ করতে আসি, কাজের সময় আমরা সিরিয়াস, বাকি সময় আমরা বেশ মজা করে
এই পোজে অনেকবার হয়ে গেছে।
কাটাই। তো ভালোই লাগছিল। শাড়ি পরানো ব্রাইডের ডান। এবার ব্রাইড বলল আমি লেন্সটা নিজে পরবো, কিন্তু ও নিজে পরতে পারছিল না। এরপর পাপাই ওকে বলল যে চলো আমি তোমাকে পরিয়ে দিচ্ছি। কিন্তু এই লেন্স নিয়ে আজকে একটা বিশাল কাণ্ড হয়েছে, তো সেটা তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করছি। প্রথমে লেন্স তো ঠিকঠাকই ছিল, মেকআপও আমাদের ঠিকঠাক হয়েছিল, কিন্তু মেকআপের প্রায় শেষ মুহূর্তে ওর হঠাৎ চোখে কোনো ইন্টারনাল প্রবলেম হলো এবং ওর লেন্স, এক চোখের লেন্স ওকে খুলে ফেলতে হলো এবং তার ফলে ওর এক চোখের আই মেকআপও ঘেটে গেল এবং দুবার ওর চোখের আইল্যাশ আমাদের খুলতে হয়েছে, চোখের আই মেকআপ করতে হয়েছে।
পাপাই তাকে একটু কিস করে দে। ব্যাস না,
তো তোমরা দেখতে থাকো যে কীভাবে লাস্টে গিয়ে আমরা পুরো ব্যাপারটাকে ম্যানেজ করলাম।
ঠিক আছে।
বন্ধ কর, বন্ধ কর।
কি হলো?
হ্যাঁ,
ও, সেই জন্য একটা মেয়ে আমাকে বলেছে এখানে খাওয়া
এটাই রাসমেলা। সব হয়ে গেছে না, এগুলো রাসমেলা সব হয়ে গেছে।
খেয়েছিস? ও আচ্ছা, এটা তোর ভাবিদের বাপির বিয়ে।
এটা হচ্ছে বসে বসে খাওয়া দাওয়া।
নামবো ডাউনলোড এখানে আনলক নয়, কোথায় জানো কোথায় নামলাম আমরা?
স্টেশনে।
স্টেশনে নেমে ফটো তুলবো।
এখানে ভোগ খাওয়াচ্ছে,
বসুবিহারী মন্দিরে ভোগ খাওয়ানো হচ্ছে, এখানে চিকেন তন্দুরি।
ভোগে চিকেন তন্দুরি। সব রেকর্ড হয়ে যাচ্ছে কিন্তু কথাগুলো।
গুছিয়ে আমাকে বিয়ে বাড়ি যা বললো যে এটা খেয়ে
কুযুক্তি দিচ্ছে, সিঁদুর তুলে ফেলো বিয়ের পরে। আমাদের ব্রাইডের চোখে চোখ কচলাতে কচলাতে ল্যাশটাই খুলে গেছে।
এটা দিয়েই শুরু
এটা দিয়ে শুরু।
হাসিটা খুব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটাতে দারুণ লাগছে।
মাথা নিচু করো।
স্নেহার চোখে ইন্টারনাল একটা প্রবলেম হওয়ার জন্য ওকে বারবার আইল্যাশ খুলতে হচ্ছিলো, কারণ ও লেন্সটা খুলে ফেলছিল, ও লেন্স নিয়ে কোনো প্রবলেম হচ্ছিলো। তো সেই জন্য আমাকে বারবার ওকে আইল্যাশটা আবার ঠিক করে চোখে দিয়ে আবার আই মেকআপ করতে হচ্ছিলো, কারণ আমি তো ছাড়ার পাত্রী নই। এইবার শুরু হলো লেন্স নিয়ে প্রবলেম।
কি করবো, লেন্স লেন্স তো খোলা, তাও তো চোখ থেকে জল বেরোচ্ছে।
মেকআপ প্রায় শেষ।
ব্রাইড মাথায় হাত দিয়ে বসে পড়েছে, এক চোখে লেন্স, এক চোখে লেন্স নেই।
হঠাৎ করে ব্রাইডের চোখে কোনো ইন্টারনাল প্রবলেম হওয়ার ফলে সে এক চোখের লেন্স খুলে ফেললো।
লেন্স প্রবলেম হচ্ছে, আমাদের সাজানোর পর দুবার আইল্যাশ খুলে আইল্যাশ পরালাম, কিরম জ্বালাচ্ছে দেখুন।
তার ফলে ওর পুরো চোখের মেকআপটা ঘেটে গেছে এবং আইল্যাশও ও খুলে ফেলেছে। এ কিন্তু অলরেডি বড় এসে গেছে।
খুব সুন্দর লাগছে, কিন্তু ব্রাইড কি করছে আমাদের সেভাবে জ্বালাচ্ছে।
কি অবস্থা ভাবো। অ্যাট লাস্ট স্নেহা রেডি। এবার ওর মুখ থেকে শুনে নাও আমার কাজের রিভিউ।
স্নেহা, এবার তুমি বলো তোমার রিভিউ। অনেকক্ষণ ধরে জ্বালিয়েছো, দুবার তোমার চোখের লেন্স খুলে গেছে, সেই ঠিক করতে হয়েছে। এবার বলো কেমন লাগলো?
সাজানো খুব ভালো লেগেছে, কিন্তু মানে আমার এই চোখের প্রবলেম, জানি না কি হয়েছে।
এটা কি আমাদের জন্য হয়েছে?
না না না, তার জন্য মানে এটা আমার জন্য না, তোমার জন্য না, কিছু একটা প্রবলেম হয়েছে, ইন্টারনাল প্রবলেম হয়েছে। বাট সাজানো খুব সুন্দর হয়েছে। তো একদম একদম খুব সুন্দর হয়েছে, thank you.
সত্যি বলছো তো? ঠিক আছে, চলো।
আয় আয় আয়।
স্নেহা বারবার বলেছিল দিদি তোমরা খেয়ে যাবে, আর খাবারগুলোও ছিল ভীষণ লোভনীয়।
জলের একটা বোতল নিয়ে আসবো, দুটো বোতল।
তো আমরা খাওয়ার শেষে অবশেষে আমরা বাড়ির পথে রওনা দিলাম। দুগ্গা দুগ্গা করে আমরা বাড়ি ফিরে এলাম। আজকের জন্য আমার ভিডিও এখানেই শেষ, এবং তোমরা পুরো ভিডিওটা দেখো। Thank you.